আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ এ উপমহাদেশে কোনো নবী রাসূল না আসলেও কিভাবে আজ আমরা গর্বিত মুসলিম পরিবারের একজন হলাম? কিভাবে আমাদের উত্তরসূরিরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিংবা কিভাবে কাদের মাধ্যমে ওনারা ইসলামের দাওয়াত প্রাপ্ত হয়েছিলেন? এর এক কথাই সম্ভাব্য উত্তর হতে পারে ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় প্রায় ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ বছর পূর্বে যেসব সুপার কোয়ালিটির মানুষ অর্থাৎ অলি আউলিয়াগণ এ অঞ্চলে এসেছিলেন তাদের কারণে, যারা স্রেফ ইসলামের প্রচার ও প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের দেশ, মাতৃভূমি, এমনকি পরিবার ছেড়ে সুদূর আরব দেশগুলো থেকে এসেছিলেন আমাদের মুক্তির পয়গাম পৌঁছে দিতে। দর্শক, আমরা কি মনে রেখেছি সেই সব সুপার কোয়ালিটির নিবেদিত প্রাণ মানুষগুলোর কথা, যাদের ত্যাগের কারণে আজ আমাদের সীমানা এতটা বিস্তৃত এবং যাদের উজাড় করা জীবন সংগ্রামের কারণে আজ আমাদের শেকড় এতটা গভীরে? এই অঞ্চলের পরিবর্তনে যেসব অলি আউলিয়াগণ অক্লান্ত ও বিরতিহীনভাবে ইসলামের ব্যানার সম্প্রসারণে কাজ করেছেন, আর দুঃখজনকভাবে কোথাও কিন্তু ওনাদের ইতিহাস দালিলিক আকারে অন্তর্ভুক্ত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি না। আবার ইতিহাসের এই সোনালী অধ্যায়টি নিয়ে মাঠ পর্যায়ে কোনো গবেষণা না থাকার কারণে নতুন প্রজন্ম যেমন প্রকৃত তথ্য জানার সুযোগ পাচ্ছে না, ঠিক তেমনি এই সুপার কোয়ালিটির মানুষগুলোর তথ্য রক্ষণাবেক্ষণে আমরা আন্তরিকতাও দেখাতে পারছি না। তো দর্শক, গবেষণা ও সরেজমিন অনুসন্ধানের মাধ্যমে আমরা তুলে আনার চেষ্টা করছি সেই সব মানুষগুলোর জীবনী, কর্ম ও শেষ দিকের দিনগুলোর কথা, যারা স্রেফ আমাদের মুক্তির বার্তা পৌঁছে দিতে এই অঞ্চলে এসেছিলেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ বছর পূর্বে। ইতিমধ্যে শ্রদ্ধাভাজন আউলিয়াদেরকে নিয়ে গবেষণামূলক আমরা বেশ কয়েকটি অনুসন্ধানী অভিযান পরিচালনা করেছি, যা আপনি চাইলে দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়া আপনাদের কারো কাছে যদি এই সংক্রান্ত আর দলিল বা তথ্য উপাত্ত থাকে তাহলে শেয়ার করতে পারেন আমাদের কাছে। আমরা সরেজমিন অনুসন্ধানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এই সোনালী মানুষগুলোর কথা। সো দর্শক, এই আলোকিত ও আলো ছড়ানো মানুষগুলোর বিষয়ে যদি জানতে চান তাহলে যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।